আমাদের লিচুতে, আমাদের লিচুর কাছে কেবল, আমাদের লিচুতে কেবলমাত্র কালার আসা শুরু করেছে আর কি। এগুলো যখন আরও বেশি একবারে লাল টুকটুকে হয়ে যায় তখন দেখতে খাওয়ার চেয়েও মনে হয় অনেক প্রশান্তি লাগে। মাত্র মানে হালকা হালকা কালার এসেছে, এখনও তো লিচু বড় হয় নাই। নিচ দিয়ে দেখাচ্ছি। আসলেই পাখি, বাদুর পাখি এসে সবগুলো লিচু খেয়ে নেয়, বাদুর এসে সব লিচু খেয়ে নেয়, যার জন্য আমরা এখানে জাল ব্যবহার করেছি এই দিক দিয়ে। নিচে নামতে হবে তাহলে আরও ভালো করে দেখা যাবে আর কি। মানে আমাদের এটা পুকুর, পুকুরের নিচে নামতে হবে তাহলে ভালো করে দেখা যাবে। তো আমি একটু নিচে যেয়ে ভিডিও করি। তার আগে দেখাই আমরা আমাদের অন্য গাছের একটি লিচু দেখাই। ওই গাছেতে আরও বেশি লিচু ধরেছে দেখেন। আহা, এই গাছের লিচু কালার খুব কম এসেছে, মানে এটা একটু পরে পাকবে। ওকে, মোটামুটি মাশাল্লাহ সেরকম লিচু এসেছে, কিন্তু এই গাছের লিচুতে কালার খুব কম এসেছে আর কি। ওই যে উপরের দিকে ওই গাছের লিচুতে একটু বেশি কালার এসেছে। আমি নিচে নামিয়ে দেখছি আর কি, দেখাচ্ছি। ওই যে নিচে নেমেছি, পুকুরের নিচে নেমেছি। এই যে আমি একটু জুম করে দেখাই। ওফ, ওই যে উপরে আরও লাল হয়েছে এই গাছের লিচু। তো ওই গাছের লিচু কিন্তু কতটা বেশি লাল হয়নি, আর সবুজই রয়েছে, সবুজই আছে এই গাছের লিচু। এই গাছের লিচু সবুজ আছে, বাট এই গাছের লিচু কিন্তু অনেক লাল, অনেক লাল। মানে এখনও মানে মানে একটু একটু লাল আছে, অনেক লাল এখনও হয়নি। মানে সেরকম লাল একবারে টুকটুকে যখন হবে না তখন দেখতে আরও বেশি ভালো লাগে। যাই হোক, আমাদের ভিতরে আরও ওই সাইডে আরও লিচুর গাছ আছে, এখান থেকে দেখা যাচ্ছে না, কিন্তু ওই যে একটা বড় লিচুর গাছ, ওই যে, কিন্তু ওইটা দেখা যাচ্ছে না এখান থেকে, খুব ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আমি জুম করে একটু চেষ্টা করতেছি। ওইটার ভিডিও আমি দিব, কিন্তু ওইটার লিচু এখনও সেরকম লাল হয়নি, ঠিক আছে। ওইটা অনেক বড় গাছ, পুকুরের ওই পারে ওইটা, আর পুকুরের এই পারে এইটা হলো, এগুলো হলো মানে লাল হয়েছে, এগুলো ছোট গাছ, ঠিক আছে। তো মাশাল্লাহ অনেক লিচু এবার ধরেছে।